খালা জীবনে কোরআন পড়ে না ও পয়লা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আল হাম দি বুঝে নামাজ পড়বে আমাদের মায়েদের সমস্যা কি জীবনে কোরআন পড়ে না খালি রোজার মাসে পড়বে ঠিক বললাম না ভুল বললাম আচ্ছা কাঁসা পিতলের জিনিস জানেন আচ্ছা ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে কথা বলেন ব্যবহার করলে চকচক করে কোরআন এমন এক কিতাব এই জিজ্ঞেস যে যত বেশি পড়বে আস্তে আস্তে আল্লাহ তার দিলেতে গেতে দিবে অনেক মানুষ আছে যার সুরা ইয়াসিন মুখস্থ হয়ে গেছে মুসুল্লি সুরা কাহাব মুখস্থ হয়ে গেছে পড়তে পড়তে সুরা রহমান মুখস্থ হয়ে গেছে কেন যত পড়বে আস্তে আস্তে আল্লাহ দিলে গেতে দিবে খালা জীবনে কোরআন পড়ে না ও পহেলা রমজান মাথা ধুয়ে করে সকালবেলায় দুপুরে রান্না করে এরপর কোরআন পড়তে বসেছে আর হাম যে বুজে আর আমাদের দেশে জান্নাত খুব সহজ পুরো রমজান মাস কোরআন পড়লো সাতাশে রমজান হাফে সাহেবদের বাজার হাফে সাহেবরাও চিন্তায় পড়ে যায় আমরা ইমামরা যে আল্লাহ দুয়াটা কি করে করব। কেন বলুন তো আমার বাপের নামে এক খাদম কুড়ি টাকা দোয়া করে দিবে গুটা গায়ের মেয়েরা দিচ্ছে এরপর পাঁচশো মেয়ে দোয়া করতে দিলে হাফের সাহেবকে পাইকিরি দোয়া করতে হবে না হবে না আরবানাফিতে নাফিদুনিয়া হাসান বিলাগড়ি আল্লাহ যতজন টাকা দিয়েছে দুয়াকে কবুল করে লে না বিনা হর হয়ে গেলো যা চল যাক কত দুঃখ আপনি কোরান পড়েছেন আপনি নিজে দোয়া করতে পারেন না হাফে সাহের উপরে ভরসা কষ্টটা ওই জায়গায় কোরআনটা শুধু রমজান মাসে পড়ার জন্য নয় কোরআনটা মানুষ মারা গেলে খতম করার জন্য নয় কোরআনকে অবতীর্ণ করা হয়েছে আজকে মুসলমান ইসলামটা একটা অমুসলিম ছেলে ফোন করেছিল ইসলামটার মানে বলুন তার বাড়ি আপনার এই পানাগড়া বর্ধমানের মধ্যেখানে আমি জিজ্ঞেস করলাম সকালে ফোন করবো আমি গাড়িতে যাচ্ছি তাকে বললাম তাকে এতটুকু বললাম মাথা থেকে পা পর্যন্ত পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম ইসলাম কথাটা বুঝে এসছে মুসলমান হাজার ছিল না মুসলমান ছিল কথা বলে না মুসলমান যতগুলো নবী পাইগাম্বার সবাই মুসলমান কিন্তু আল্লাহ আখরি নবী জানাবে রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লামের কাছে এসে দিনকে পরিপূর্ণ করলেন এবং কোরআনে বললেন ইন্দাল্লাহ ইন্দাহু আলাল ইসলাম পৃথিবীতে যতগুলো ধর্ম আছে একটাই আল্লাহর কাছে মানুন কি ধর্ম সেটার নাম হচ্ছে ইসলাম আর ইসলাম মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা যে জীবন ব্যবস্থা রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লামের চরিত্র কোরআন এবং হাদিসের দ্বারা পরিচালিত আপনি ভাববেন না ইসলাম আপনার ঘরে চাইবি আপনি মন মতো চালাবেন বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় মেহনত করেছে আমরা নাকাম হয়ে গেলাম আখরি জামানাই রসুল আকরম সাল্লাহ সাল্লামের হাদিস আখরি জামানায় বর্বরতার যুগের পাপ গুলো মডেলিং হয়ে ফিরে আসবে যেটা রুখতে পারা যাবে না পৃথিবীর শ্রেষ্ঠ মুক্তি যিনি তিনার নাম বর্তমানে মুক্তি তাকি উসমানি পাকিস্তান দু মাস আগে একটা বড় কনফারেন্স হয়েছিল পাকিস্তানের মাটিতে বিভিন্ন দেশের স্কলাররা ছিলেন সেখানে তিনি বক্তব্য রাখতে গিয়ে চোখের পানি ফেলিয়ে বললেন ভাই পুরে আলমে मत से पहले पूरे दुनिया में हराम औलादों से भर जाएंगे इसे रोक नहीं सकते दुनिया का कोई भी, कोई तबलीग वाला कोई मदरसा वाला इसे रोक नहीं सकते क्योंकि यह मेहनत तो बड़ी आज से सौ साल पहले शुरू कर दिया किसने काफिरों ने मुशरिकों ने और यहूदी नसरों ने बहुत पहले शुरू कर दिया और उन लोग कामयाबी हासिल की

আজকে যারা বসে আছেন যাদের সন্তান না হয়ে গেছে বারো বছর পেরিয়ে গেছে আঠেরো হয়ে গেছে কুড়ি হয়ে গেছে পঁচিশ হয়ে গেছে নামাজ পড়ে না তার মা বাপ তাদেরকে নামাজের জন্য তাকিদ করে না সেই ছেলেটা একা জাহান নামে যাবে না অপরাধী হবে না তার মা বাবাও অপরাধী হবে ছেলে একদিন টিউশন কামাই করলে মা তাকে বেত্যাঘাত করে ছেলে মেয়ে যদি একদিন টিউশন না যায় মা তার উপরে অত্যাচার করে যে তোমাকে টাকা দিয়ে টিউশন কিন্তু মেয়ের বয়স একদিনও তুমি নামাজের তোমার মতো মা রেডি হও তোমার জন্য জাহান নামটাই যথেষ্ট হবে তোমার মেয়ে তোমাকে জাহান নামে নিয়ে যাবে তোমার সন্তান তোমাকে জাহান নামে নিয়ে যাবে তুমি নামাজের তাকিদ করতে পারলেন না মুসলমান দাবি করছে হারাম খোর অথচ নামাজ পড়ে না মুসলমান দাবি করছে অথচ আলেমদের বিরোধিতা করে কোরআনের বিরোধিতা করে আপনি তাকে মুসলমান কি করে ভাবলেন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম যারা কোরআনের বিরোধিতা করবে যারা রসুলের বিরোধিতা করবে যারা আল্লাহর বিরোধিতা করবে তারা কখনো মুসলমান হতে পারে না তারা মুশরিক তারা বেইমান তারা কাফের সে যদিও মুসলিম ঘরে জন্ম নেয় মুসলমান ঘরে বসবাস করে তারপরেও তাকে মুসলমান বলা যাবে না এটা লেখে নিয়ে যান বেইমান কাফেররা কত ঠান্ডা মাথায় কাজ করেছে বলে তারা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা আমরা বলিনি মিডিয়ারা বলছে কলকাতায় একদিনে ছাব্বিশ হাজার খালি নিরোধ বিক্রি হয়েছে কন্ডম জিনা করার জন্য আপনি বোলপুরের বোলপুর টাউনের মেডিকেল যেগুলো আছে মেডিকেল স্টোর তাদের কাছে সমীক্ষা করুন যে তোমার কত প্যাকেট নিরোধ বিক্রি হয়েছে ওরা বলে দিতে পারবে কতগুলো কয়েক হাজার নিরোধ বোলপুরের স্টোর বিক্রি হয়েছে কয়েক হাজার নিরোধ বর্তমান টাউনের স্টোর বিক্রি হয়েছে এরা নাম রেখেছে ভ্যালেন্টাইন ডে চোদ্দই ফেব্রুয়ারি কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে রোজ ডে কাজ হচ্ছে জিনা করা এরা নাম রেখেছে চকলেট ডে কাজ হচ্ছে জিনা করা আজকে কত দুঃখ লাগে আপনি আপনার ধর্ম ওপরে সচেতন হলেন না বোলপুরে প্রান্তিকে প্রান্তিকে সব থেকে বেশি দামি রং খেলাটা হয় হোলিটা হয় প্রান্তিকে এবং সেখানে যদি পাঁচ হাজার ছেলে মেয়ে থাকে দু হাজার খালি মুসলিমদের স্টুডেন্ট থাকে ছেলে মেয়ে এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমার জানা আছে বর্ধমান থেকে কারা আসে কোন গ্রাম থেকে কোন মেয়ে যায় আমাকে একজন ফোন করেছিল আপনার থানায় বাড়ি জি আপনি আপনার আপনার গোলসি থানার ব্যাপারে বলুন থানায় মুসলিমদের মেয়ে টিকটক করছে শরীর দেখিয়ে আমি বললাম এটার জন্য দায়ী আমি লয় কথাটা ঠিক কি না আমি কি বক্তব্য শুধু আমার থানার লোকের জন্যে কথা বলে না আজকে যে কথাগুলো বলছি আপনাদের জন্য শুধু নয় গোটা মুসলিম উম্মার জন্যে বলছি গোটা মুসলিম জাতির জন্য বলছি এই বোলপুরে মুসলিমদের ছেলেমেয়েরা সেখানে হোলি খেলতে চায় কেন রেখে দিবেন যে বাম্মারা যাবার অনুমতি দিচ্ছেন আপনার ছেলে একা মুশরিক নয় আপনিও মুশরিক হবেন আপনিও মুশরিক আমি আপনাকে অনুরোধ করে বলে যাচ্ছি সন্তানকে বাঁচান বেইমান কাপের হাত থেকে আপনি আপনার ধর্মটাকে সচেতন হন আমার এক লাখের বেশি জলসা ছুটছে এতগুলো মৌলবি ব্যায়াম করলেন কেউ কারু দেবদেবীকে গালি দিল কথা বলেন কথা বলেন আমি এখনো পর্যন্ত কারু দেবদেবীকে গালি দিয়েছি আমার এক লাখের বেশি ব্যাংক ছুটছে কোনো আল্লাহর বান্দা কোনো হিন্দু ভাই কোনো দলিত ভাই কোন শিক্ষিত ভাই যদি একটা কিলিপ বার করতে পারেন যে আমি আপনি অমুক দেবদেবীকে গালি দিয়েছেন বরঞ্চ আমরা মলবিরা বক্তব্য দিলে বলি বলে একটা সুফবুল্লা মিন্দু নিল্লাহ তাই সুবউল্লাহ আদওয়াম বিলয় রেল তোমরা তাদের দেবদেবীকে গালি দিও না তাদের ধর্মকে গালি দিও না যারা আল্লাহ ব্যতী অপরের উপাসনা করছে আমার ভাই আমার বন্ধুগণ তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাকে গালি দিলে তোমার ক্ষতি হবে আমরা নিষেধ করি অপরন্ত আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি আজকে আমি জলসা করতে এসেছি আব্দুল হাফিজ ভাই আমাকে চিনে ভালো কথা আপনাদের মধ্যে যদি কেউ বলেন আপনার পরিচয় কি আমি আমার আব্বার পরিচয় কি উনি ওনার বাপের নাম বলবেন না মায়ের বাপের বাবা যদি কারো মারা যায় তাও কি বলে আমি মিত অমুকের ছেলে ঠিক কিনা মায়ের নাম কেউ নেই না কেন আল্লাহ তালা ইনসানের যে পরিচয় ঘটিয়েছে এটা বাপের তারা আপনাদের এখানে ছাগল আছে না নাই আচ্ছা ছাগলের ছানা হলে পাটার ছানা বলেন না ছাগলের হাসছেন কার ছানা বলেন ছাগলের গায়ের বাচ্চা হলে সাঁড়ের বাচ্চা বলেন না গায়ের গায়ের বাচ্চা আল্লাহ তালা জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা আর ইনসানের পরিচয় হচ্ছে বাপের দ্বারা বেইমান কাফেরদের মেহনত শুনে নেন এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে যেন কোনো ফারাক না থাকে লন্ডন আমেরিকা জাপান জার্মান উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ব্রাজিল অস্ট্রেলিয়া স্পেন যতগুলো বেইমান কাফের দেশ আছে তারা তাদের পার্লামেন্টে পাস করিয়ে ফেলেছে এরপর থেকে যতগুলো বাচ্চা পয়দা হবে তারা যদি ইচ্ছা করে মায়ের পরিচয় বাঁচতে পারবে মা জিনা করবে যে বাচ্চা পয়দা হবে তার বাপ প্রয়োজন পড়বে না তার বাপের পরিচয় নয় মায়ের পরিচয় বাঁচবে তাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না আর আল্লাহর কসম খেয়ে বলছি ইসলামে হারাম করা হয়েছে কোন জিনিসকে ওয়ালা তাকরাবু যিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা'াবিলা বিবিচার করা তো দূরের কথা যে রাস্তায় বেবিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা জগাৎ করো না বর্তমানে সব থেকে দামি পতিতালয় এগুলো হচ্ছে পার্কগুলো এক একটা টাউনে পার্ক করা হয়েছে আমভাবে জিনা চলছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কিয়ামতের পূর্বে রাস্তা ঘাটে আর কুকুরের মতো জিনা করবে কষ্টটা কোথায় বলে দিই আপনি শুনে যান আপনার খুলে যাবে আমরা যে বাস করছি তাদের পরিকল্পনা মুসলমানদের যেটুকু ইমান বেঁচে আছে এই কারণে বেঁচে আছে এই মাদ্রাসা মসজিদের জন্য বেঁচে আছে এইগুলোকে গুঁড়িয়ে দাও এদের ইমানকে আরো তাড়াতাড়ি ধ্বংস করা যাবে জলসা বন্ধ করে দাও ইমান ধ্বংস হয়ে যাবে তাড়াতাড়ি এটা কাদের প্ল্যান বেঈমান কাফের মুশরিকদের তা না হলে বলে দিই মুসলমানদের মেয়ে হিজাব পরে বোরকা পরে স্কুলে গেলে কলেজে গেলে তাকে কেস লড়তে হয় কোর্টে গিয়ে আমি ভারতের সুপ্রিম কোর্টের কাছে জানতে চাই ভারতের কোর্টগুলোর কাছে জানতে চাই যারা জজ বসে আছে হিন্দুস্তানের মাটিতে কুম মেলায় অমুসলিম ভাইদের অনেক ন্যাংটো সাধু ঘুরে বেড়াচ্ছে তাদের কাছে লোকে আশীর্বাদ নিচ্ছে ঠিক বললাম না ভুল বললাম যাই হোক ধর্ম পালন করছেন আমি জানি না আমি কুর্তি করছি না কিন্তু কষ্টটা কোথায় জানেন একটা ধর্মের মানুষ হয়ে ঘুরবে সে তার ধর্ম পালন করছে কিন্তু একটা মুসলিমদের মেয়ে শরীরকে ঢাকলে তাকে কোর্টে কেস লড়তে হবে দুঃখটা এই জায়গায় সুযোগকে দিয়েছে আপনি দিয়েছেন আপনাকে যদি জিজ্ঞেস করি ইলেমবাজার টাউনে আপনি যদি সকালবেলায় যান আর আপনার বাচ্চার লোক টবলেট কিনতে যান চকলেটটা যদি কাগজ থেকে বার করে এক টাকা দামি চকলেট প্লেটে করে কেউ বিক্রি করে সেই চকলেট কিনবেন কথা বলে না চকলেট আপনি কিনবেন না কেন এতে মাছেই বসেছে আর ময়লা পড়েছে আপনি ওই চকলেট কিনবেন না ওই চকলেটটা খুলে বিক্রি করার কারণে আপনার ইজ্জত নষ্ট হয়ে গেল একটা এক টাকা দামি চকলেটের ইজ্জত আপনার কাছে আছে কিন্তু আপনার বিটির ইজ্জত আপনার কাছে নেই আপনার বিবির ইজ্জত আপনার কাছে নেই আপনার মায়ের ইজ্জত আপনার কাছে নেই ইলেম বাজারে কেউ যদি কলাগুলো ছিলে বিক্রি করে সেই কলাগুলো আপনি কিনবেন কেন কিনবেন না তার কারণ একটাই মাচি বসেছে ধুলো পড়েছে এটা তারা ক্ষতি হতে পারে তার ইজ্জত নষ্ট হয়ে গেল কলা ছিললে আর তোমার মা বেপর্তাভাবে ঘুরবে তোমার বিটি বেপর্দা ভাবে ঘুরবে বেঈমান কাফেরদের মেহনত তো এইটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা পুরুষরা টাকনুর উপরে কাপড় পরবে বেঈমান কাফেররা যতগুলো প্যান্ট তৈরি করতে সব টাকনুর নিচে ঠিক বললাম না ভুল বললাম কিনতে জানে ইলম বাজারে প্যান্ট পড়ছে টাকনুর নিচে একদম এইখানে ঝুলে আছে আমি গত বছরে মুম্বাই যাচ্ছিলাম তো আমার ফ্লাইটের টিকিট ছিল তো আমি মনে মনে চিন্তা করলাম ভাই তাড়াতাড়ি যাই আমি বোর্ডিং পাস করাচ্ছি দাঁড়িয়ে আছি তো আমার সামনে একটা বিহারিদের মুসলিমদের ছেলে এমন একটা প্যান্ট পরেছে পেছন থেকে দেখে মনে হচ্ছে খুলে পড়ে যাবে আমি বললাম ভাইয়া গড়বড়ি হয়ে যায়নি সে আমাকে বললে হাজরাতি এর ডিজাইন হয় সালা এসব ডিজাইন প্যান নিকল চুকা তো আমি চিন্তা করলাম এই ছেলে যদি এই প্যান্ট পরে মসজিদে নামাজ পড়তে ঢুকে তার পেছনে যদি কেউ থাকে ও তো সিজদায় গেলে পেছনে যে আছে তার নামাজ হবে না কেন এই তো আলী বাবার গুফা দেখতে পাবে নামাজ একবারই শেষ বেইমান কাপের চেয়েছে কাজ হয়ে গেছে এরা এই পেন পড়ছে মহিলাদের জন্য টাকনুন নিচে কাপড় পরতে হবে রসুল বলেছেন আর বেইমান কাফেররা সালোয়ার বার করেছে প্রত্যেকটা মেয়ে এইখানে কাপড় পরছে ঠিক বললাম না ভুল বললাম স্বামীর মোটর সাইকেলে যাচ্ছে বাপের মোটর সাইকেলে গার্লফ্রেন্ডের মোটর মোটরসাইকেলে এইখানে আবার অনেকজন কালো সুতো বেঁধেছে এটা বলে লাগবে না গলায় বাঁধলো মরবি না এই সমাজটা অর্ধেক শেষ করেছে কারা মায়েরা হাদিসুর নিসাই গত বছর মুর্শিদাবাদের রেজিনগরের একটা ছেলে ফোন করবে যে হুজুর আমা বসার রাতে কি বিয়ে করা যাবে আমরা কেন রে যেমন দাদি বলছে যাবে না আমরা দাদির ফতোয়াটাই মান করি না কালো ছেলে হবে কি বলবো অন্ধকার আমাবস্যার রাতে কালো ছেলে হবে বিয়ে করি এ আজিবাজি ফতোয়া রবিবার বাঁশ কাটতে নাই ফতোয়া কার বলে ফুপুর না হলে দাদির আল্লাহ মাফ করুন সবাই নিয়ত করুন তো রমজানের তিরিশটা রোজা রাখবো জোরে বলুন ইনশাল্লাহ আর একটা কথা বলে যাই লাস্টে তিনটে পৃথিবীর লোক তোমার কাছে হাত পাদলে জীবনে ফিরাবেন না আমাদের সমস্যা কি জানেন মাদ্রাসাওয়ালারা এলে অনেকজন অপমান করতে চাই। ভিক্ষুক এলে অনেকজন অপমান করে আপনারা মনে করছেন ইলেমবাজার থানায় অনেক মাদ্রাসা আছে অনেকজন বলে তাহলে এত মাদ্রাসাওয়ালা রোজ আসছে কত দিবি বল দিগিনি জেনে রেখে দিবেন এখনো পর্যন্ত ইলেমবাজারে ইলমের দরজাটা খোলা আছে বলে আপনারা অনেকটা বেঁচে আছেন আমার বর্ধমান টাউনে গেলে বুঝতে পারবেন আপনি কলকাতা টাউনে গেলে বুঝতে পারবেন যে কি বর্বরতা চলছে এই আলেমরা এলাকায় গ্রামে গ্রামে আলেম হাফেজ আছে বলে অনেকটা বেঁচে আছেন আরো মাদ্রাসা পাললে করুন পাড়ায় পাড়ায় মক্তব করুন ছেলেদের ইমানকে বাঁচানোর জন্যে মেয়েদের আকরাবিন তোমার কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরাবে না সকলে জনবলি ইনশাল্লাহ এক টাকা যদি দান করতে পারেন আপনি মনে মনে আল্লার কাছে কাঁদবেন মসজিদে গিয়ে নামাজ পড়ে বলবেন আল্লাহ গো তুমি আমাকে দেনেবালা বানিয়েছো আমাকে হাত পাতনেওয়ালা বানাওনি আপনি যার হাতে দিচ্ছেন তার দিকে তাকিয়ে ভাববেন ব্যক্তিটা আমি দেনেবালা ওই ব্যক্তি আপনার চোখ দিয়ে পানি আসবে কেন যাকে দেখছেন ওই হালতে আমার আল্লাহ চাইলে পৃথিবীর শক্তিশালী ব্যক্তিকেও হাত পাতাতে পারে পারে না পারে না যদি যাদের মনে হচ্ছে হবে না তাদেরকে একটা দলিল দিয়ে যাচ্ছি বাংলাদেশের প্রধানমন্ত্রী লাইভে এসে কাঞ্চে আমাকে ফাঁসি দিয়ে দাও যে লোকটা আইনা ঘরে হাজার হাজার লোকের জানকে কতল করে দিয়েছে সেই লোককে আল্লাহ রাস্তায় নিয়ে এসছে মিসকিন যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না আর মুসাফির যদি তোমার গ্রামে আসে তার ইজ্জত করো আল্লাহ এই তিন জনের দোয়াকে কবুল করে নেয় জোরে বলুন সুবহানাল্লাহ মুসাফির এসেছে কোথা থেকে এসেছেন মাদ্রাসা থেকে অমুক মাদ্রাসা থেকে আচ্ছা ভাই থাকুন আমার বাড়িতে সর্বতক